পঁচিশ সাল, তিন বছর আমি লায়লার সাথে কন্টিনিউ আছি। আমি এতদিন মার খাইলাম না, সেদিন কোর্টের বারান্দায় আমি কেন মার খাবো? এখানে লায়লার জন্য আমি কোনো মার খাই নাই। এটা হচ্ছে মামুনের কাজই এগুলা। সে দেখা যায় কি যে যে বন্ধুরা তাকে মাদক খাইতে সহযোগিতা করবে না, যে বন্ধুরা তাকে বারে নিয়ে যাবে না, যে বন্ধুরা তাকে এই অনৈতিক কাজগুলোতে এফোর্ড করবে না, সেই বন্ধুগুলোকে সে এইভাবে রাস্তায় মারবে। এর আগেও তিনশো ফিটে সাভারের একটা ছেলেকে সে মেরে চেন টেন কেড়ে নিচ্ছে। তার কাজই হচ্ছে মানুষকে মারপিট করা। যতক্ষণ না তার মানে তার কমে ই অনুযায়ী, কমান্ড অনুযায়ী কেউ চলবে, তাকে সে ই করবে। আমি তো তার বিরুদ্ধে প্রোটেস্ট করেছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে মামুন টোটালি ইলিগাল কাজ করে, এবং এই যে বন্ধু বান্ধব মিলে যে কাজগুলো সে করে, সবসময় চার পাঁচটা মেয়েকে নিয়ে এসে একসাথে ড্রিঙ্কস করে, বারে যায়, এই কাজগুলো যখন আমি সোশ্যাল মিডিয়াতে বলছি তখন সে আমার উপর এরকম হামলা করছে। আজকে যদি আমিও মামুনের সাথে যে সেম বারে যেয়ে মদ খাইতাম, মেয়ে নিয়ে ঢলাঢলি করতাম, একসাথে আপনারা দেখছেন যে মেয়েকে জড়ায় নিয়ে বিএমডাব্লিউ গাড়িতে কিস করতাম, এগুলো যদি করতাম, এই কাজগুলোতে যদি আমি সহযোগিতা করতাম, তাহলে দেখা যেত যে মামুন আমাকে এভাবে হিট করতো না। ওর হিট করার উদ্দেশ্য লায়লা না, ওর হিট করার উদ্দেশ্য হচ্ছে ও ওর কাজগুলো, এর অনৈতিক কাজগুলো আমি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরার কারণেই সে আমাকে এভাবে হিট করতে পারছে।
না, অনেকেই বলছে যে আসলে আপনার সাথে নাকি লায়লার একটা প্রেমের গুঞ্জন বা প্রেমের একটা ঘটনা আছে, যার কারণেই হয়তোবা মামুন আপনাকে আঘাত করেছে।
ভাই বোনের সাথে কি প্রেমের সম্পর্ক থাকে? আপনাদেরও তো বোন আছে, আপনাদের কি প্রেমের সম্পর্ক হয়? আর লাইলা কি এতই ফেলে দাও নাকি? ও কি বস্তি থেকে আসছে মামুনের মতো? ও কি টোকাই? ও কি করাইল বস্তিতে থাকছে যে ও যে যে কোনো ছেলেকে ডাকবে আর তার সাথে প্রেমের রিলেশন করবে? যদি এরকমই হইতো তাহলে তো বাংলাদেশের সব ছেলেরা লাইলার প্রেমে হাবুডুবু খাইতো বা লাইলার কাছে স্কোপ পাইতো। লাইলা তো মামুনকেই ভালোবাসছে, ও তো আমার সাথে এ ধরনের কেন হবে? আমি তাকে বোন পরিচয় দিয়েছি, সে সবসময় আমার বোন থাকবে। তার সাথে এ ধরনের কোনো নেগেটিভ রিলেশন আমার কখনোই ছিল না, কখনোই হবে না, এবং এটা হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, একটু জানতে চাই ভাই আপনার কাছ থেকে, সেটা হলো এই মামুন অনেক কাজের সাথে জড়িত, আপনি ওর বন্ধু খুব কাছে থেকে ওকে দেখেছেন, একটু জানতে চাই এই মামুন সম্পর্কে। আহ, তিনি নাকি মানে গে গে একটা ব্যাপারের সাথে জড়িত তিনি, এই বিষয়টা আপনি কতটুকু জানেন আসলে?
না, আমি এই বিষয়ে তাকে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, সে কার সাথে কি করেছে এরকম আপনারাই জেনে থাকবেন, কারণ সে যে সেলুন বিজনেস করেছে বা কার সাথে করেছে এটা আসলে বলার অপেক্ষা রাখে না, এটা জনগণ জানে। এই বিষয়ে আমি কোনো কিছু বলতে বলতে চাই না।
ব্যক্তিগতভাবে আপনি কি মনে করেন যে এই যে বললেন যে সে আহ, নারী প্লাস মানে
ব্যক্তিগতভাবে আমি এটাই বলতে চাই যে যেখানে টাকা সেখানেই মামুন। টাকার বিকল্প মামুনের কাছে কোনো কিছুই নাই। সে ছেলে হোক, সে গে হোক, সে মেয়ে হোক, সে থার্ড জেন্ডার হোক, ওর কাছে এটা কোনো ই ফ্যাক্ট না। তার কাছে এটা কোনো ম্যাটারই করে না। তার কাছে ম্যাটার করে টাকা। যেখানে টাকা সেখানে সে ঝাঁপিয়ে পড়ে, এবং এই টাকাওয়ালা মেয়েগুলোকে সে ঢাকা সিটিতে যে অ্যাটাক করে, ঠিক লায়লাকে যেমন করেছিল, অ্যাটাক করে দেন টাকা নিয়ে সে তার স্ট্যান্ডার্ড লাইফ লিডিং করে। এটাই ওর ক্যারেক্টার। এর চেয়ে ভালো ক্যারেক্টার ওর হতে পারে না।
আচ্ছা একটু,
ওর হচ্ছে ইন্টারনাল যে ফেসটা, আপনারা যারা ওকে দেখেছেন ওর এক্সটার্নাল ফেস, ও হচ্ছে টু ফেসের মানুষ। যখন মিডিয়াতে আসে সে ডিরেক্ট বলছে যে লিখন নামে আমি কাউকে চিনি না, লিখনকে লিখনকে আমি চিনি না। আপনাদেরকে আমি এরকম কয়েকশো মেসেজ এবং ওর সাথে ফোন কল অ্যান্ড হচ্ছে ওর সাথে ভিডিও, সেই দু হাজার বাইশ থেকে একুশ থেকে ওর সাথে আমার রেডিসনের প্রোগ্রাম থেকে শুরু করে সবকিছু আমার কাছে ডকুমেন্টস আছে। যে ছেলে এরকম পরিচিত হওয়ার পরও সোশ্যাল মিডিয়াতে এসে বলে যে লিখন নামে আমি কাউকে চিনি না, তার মতো মিথ্যাবাদী, তার মতো প্রতারক, তার মতো ভণ্ড, তার মতো নেশাগ্রস্ত মাদকাসক্ত আক্রান্ত একটা ছেলের কথার কোনো ভ্যালুই নাই। আমি তো হুট করে বলতে পারি।
আচ্ছা সর্বোপরি একটা কথা আপনার কাছে একটু জানতে চাই ভাই, এই যে লায়লা আপুর সাথে মামুনের কোনো সম্পর্ক বর্তমানে নাই, লায়লা আপুকে জিজ্ঞেস করলে তিনি ডিরেক্টলি বলে যে আমি মামুন নামে কাউকে চিনি না, অথচ তার পেজে এখনো মামুনকে নিয়ে ভিডিও আপলোড দেয়, সেই পুরোনো ভিডিওগুলো। এইটা আসলে আপনি ভাই হিসেবে কিভাবে দেখেন?
লাইলা আপুর ব্যক্তিগত জীবনে মামুন ছিল তার হাজব্যান্ড অ্যান্ড মামুন ছিল তার ফার্স্ট ছিল বয়ফ্রেন্ড, পরে হয়েছে হাজব্যান্ড, অ্যান্ড তাকে সে লাইফ পার্টনার হিসেবে নিয়ে সারা জীবন থাকতে চেয়েছে। সো তার ছবি মৃত্যুর পরেও দেখা যায় একটা মানুষ মরে যাওয়ার পরেও তার ছবিগুলো পোস্ট হইতে পারে, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। এটা নিয়ে মেজর কোনো ইস্যুস তৈরি করার কোনো কারণ নেই, কারণ আমি যাকে ভালোবাসি তার ছবি আমার মোবাইলে থাকবে, তার ছবি আমি বিভিন্ন গণমাধ্যমে পোস্ট করতে পারি, তার সাথে তাকে নিয়ে আমি বালিশের সামনে ছবি রেখেও আমি তাকে দেখে ঘুমাইতে পারি। এটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। রিলেশন নাই জন্য যে একটা মানুষকে আমি ভুলে যাব বা তাকে আমি অস্বীকার করব, লায়লা তোর মামুনের মতো বেইমান না। টাকা পয়সা খেয়ে লায়লাকে ছেড়ে দিছে, এখন লায়লার কোনো ভ্যালু নাই। এখন লায়লা বুড়ি হয়ে গেছে, লায়লার ষাট বছর হয়ে গেছে, লায়লার সত্তর বছর হয়ে গেছে, এখন সে বয়স দেখছে, আর এখন সে বলছে লায়লা বোন। ষাট বছরের ওর মামুনের কোন মায়ের পেট থেকে ষাট বছরের বোন লায়লা বের হয়েছে যে ও লায়লাকে বোন বলে? তাহলে মামুনের মায়ের বয়স কত? ওর কেমন বোন? বোনকে সে চুমা দেয় সারাদিন বন্ধু বান্ধবের সামনে। ফালতু একটা ছেলে, ওর মতো ফালতু ছেলে কিনা আমাকে কোনো প্রশ্ন না করলে আমি খুশি হব। দিনে রাতে উঠতে বসতে মিথ্যা কথা বলে, যাদের মুখ দিয়ে সবসময় মদের গন্ধ বের হয়, যাদের মুখ দিয়ে যারা মানে মেয়েদেরকে রেসপেক্ট করে না, যারা মেয়েদেরকে সম্মান করে না, মেয়ে হইলেই হয়, মেয়ে হইলেই তারা বেডে নিয়ে যেতে চায়, এই ধরনের ছেলেকে তো আসলে ও যেমন বলছে না যে আমি চিনি না লিখনকে, এই ধরনের ছেলের সাথে মানে সামনাসামনি যে আমার দেখা হয়েছে এটাই তো অনেক কিছু। আমি তো ওর মুখের দিকে তাকাই নাই, না তাকানোর পরে তো সে আমার ঘাড়ে হাত দিয়ে নিয়ে যে কোর্টের মধ্যে স্টেপ করে বসলো। আবার সে অস্বীকার করে আমি বারান্দায় উস্তা খেয়েছি। আমি কি উস্তা খেয়ে আমি ওর মতো কি প্রতিবন্ধী নাকি যে আমি উস্তা খেয়ে পড়ে যাবো আর এটা কেউ দেখবে না?